ভারত ও পাকিস্তান উপমহাদেশে দুই প্রতিবেশী, যারা এক সময় ছিল একই দেশের অংশ। 1947 সালে ব্রিটিশ সাম্রাজ্য থেকে স্বাধীনতার পর জন্ম হয় দুটি আলাদা রাষ্ট্রের। কিন্তু স্বাধীনতার উষ্ণতা খুব বেশি দিন স্থায়ী হয়নি। বিভক্তির সঙ্গে সঙ্গে জমে ওঠে সীমান্তে উত্তেজনা। ঠিক তখন থেকেই শুরু হয় এক দীর্ঘ রক্তাক্ত দ্বন্দ্বের ইতিহাস, যা আজ পর্যন্ত যুদ্ধ বেধেই চলেছে। আজ আমি আপনাদের সামনে এক্সপ্লেইন করব ভারত এবং পাকিস্তানের পূর্ব শত্রুতা কী ছিল, কী কারণে আজ 2025 সালে এসেও তাদের সেই পুরনো যুদ্ধ এখনো চলেছে। 1947 থেকে 1948 সালে প্রথমবার কাশ্মীর অঞ্চলকে কেন্দ্র করে ছড়িয়ে পড়ে যুদ্ধ। কাশ্মীরের মহারাজা যখন ভারতের সঙ্গে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন, তখন পাকিস্তান তা মেনে নিতে পারেনি। শুরু হয় সশস্ত্র সংঘাত, যেখানে হাজার হাজার সৈন্য প্রাণ হারায়। যুদ্ধের শেষে কাশ্মীরের একাংশ ভারতের এবং একাংশ পাকিস্তানের দখলে থাকে, কিন্তু সমস্যার সুরাহা তখনও হয়নি। এরপর আসে 1965 সাল। ফের কাশ্মীর নিয়েই দ্বিতীয়বার মুখোমুখি দুই দেশ। উভয় পক্ষ দাবি করে অঞ্চলটির মালিকানা। যুদ্ধ ছড়িয়ে পড়ে পুরো পশ্চিম সীমান্তে। ট্যাঙ্ক, যুদ্ধবিমান, গোলাবারুদ গর্জনে প্রকম্পিত হয় যুদ্ধবিমান। যুদ্ধ ছড়িয়ে পড়ে পুরো পশ্চিম সীমান্তে। শেষ পর্যন্ত যুদ্ধবিরতির মাধ্যমে অবসান ঘটে, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। তার মাত্র 6 বছরের মাথায় 1971 সালে ফের রক্তক্ষয়ী যুদ্ধ। এবার কারণ ছিল ভিন্ন, পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশ। পূর্ব পাকিস্তানের জনগণের উপর পশ্চিম পাকিস্তানের অত্যাচার যখন চরমে ওঠে, তখন ভারত সহায়তার হাত বাড়িয়ে দেয়। শুরু হয় তৃতীয় ভারত পাকিস্তান যুদ্ধ। এই যুদ্ধের পর জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। পাকিস্তানের 90,000 সৈন্য ভারতীয় বাহিনীর কাছে আত্মসমর্পণ করে, যা বিশ্ব ইতিহাসে অন্যতম বৃহৎ আত্মসমর্পণের ঘটনা। 1999 সালে ফের উত্তেজনার আগুন জ্বলে ওঠে কার্গিলের পর্বতমালায়। পাকিস্তানি সেনা ও অনুপ্রবেশকারীরা চুপিসারে ভারতের কার্গিল অঞ্চলে ঢুকে পড়ে। শুরু হয় 4 মাসের আরও একটি দীর্ঘ সংঘর্ষ। সীমাহীন বীরত্ব, কষ্ট, আত্মত্যাগের এক অধ্যায়। শেষ পর্যন্ত ভারত নিজের ভূমি পুনরুদ্ধার করতে পারে। প্রশ্ন থেকেই যায়, কেন এতবার যুদ্ধ? মূলত দুটি বিষয় এখানে বারবার সামনে আসে, কাশ্মীর বিতর্ক এবং পারস্পরিক অবিশ্বাস। দুই দেশের রাজনীতিতে জাতীয়তাবাদের উত্তাপ, সীমান্তে সন্ত্রাসবাদী কার্যকলাপ এবং অতীতের ক্ষত সবকিছু মিলিয়ে আজও সম্পর্কের মধ্যে টানাপোড়েন তৈরি করেছে। এবং আজ 2025 সালে এসে যা শুরু হয়েছে ভারত এবং পাকিস্তানের দ্বন্দ্ব, এটা কোন জায়গায় গিয়ে শেষ হয় সেটাই দেখার বাকি রয়েছে। এখন কি আবার আরও একটা অতীতের মতো রক্তক্ষয়ী যুদ্ধে জড়াবে ভারত এবং পাকিস্তান?